জনগণের আকাঙ্ক্ষার ভিত্তিতে আমরা একত্রিত হয়েছি জুলাই যুদ্ধের আকাঙ্ক্ষার ভিত্তিতে আমরা একত্রিত হয়েছি একটি নতুন বাংলাদেশ গড়ার স্বপ্ন নিয়ে যেই স্বপ্ন এদেশের আঠারো কোটি মানুষ এখন লালন করে আমাদের এই একত্রিত হওয়া চাঁদাবাজ দুর্নীতিবাজ মামলাবাজ এবং সব ধরনের অপরাধ জগতের যারা কারিগর তাদের বিরুদ্ধে ইনশাআল্লাহ জনগণ যখন ঐক্যবদ্ধ হয়েছে তখন জনতারই বিজয়ী হবে ইনশাল দুটা জিনিস আমি সকলের সাথে সুর মিলিয়ে বলতে চাই অন্যায়ের বিরুদ্ধে ফেসিবাদের বিরুদ্ধে জুলাইতে যখন আন্দোলন শুরু হয় তখনও কিন্তু ইন্টারনেট কেড়ে দেওয়া হয়েছিল যাতে অপরাধ গোপন করা যায় যাতে খুনকে বৈধতা দেওয়া যায় আবার আমরা দেখতে পাচ্ছি কাহার সারাই কেন সেই একই গলিপথে আমাদের নির্বাচন কমিশন হাঁটার চেষ্টা করছে তারা নির্বাচনের দিন মিটারের ভিতরে সব ধরনের রেকর্ডিং ক্যামেরা মোবাইল তারা নিষিদ্ধ করতে যাচ্ছে না আমরা পরিষ্কার বলে দিতে চাই জুলাইয়ে ওই অপকর্ম যেমন মেনে নেওয়া হয়নি আজকেও মেনে নেওয়ার কোনো প্রশ্নই উঠে না বলেছেন আজ সন্ধ্যার আগেই যদি এই প্রজ্ঞাপন প্রত্যাহার করে জনগণকে স্পষ্ট বার্তা দেওয়া না হয় আগামীকাল নির্বাচন নয় নির্বাচনী প্রক্রিয়া ভণ্ডুল করার জন্য যারা জটিলতা সৃষ্টি করছে তাদের বিরুদ্ধে আমাদের আন্দোলন শুরু হবে এর সমস্ত দায়বাগ তাদেরকে নিতে হবে আমরা বহু জায়গায় দেখতে পাচ্ছি একটা পক্ষ একটা মহল নির্বাচনে হেরে যাওয়ার ভয়ে তারা একবারেই হতাশ হয়ে পড়েছে হতাশা থেকে তারা এখন চুরাই পথে নির্বাচনকে হাইজাক করার চিন্তা করছে গুন্ডাদেরকে লেলিয়ে দেওয়া হচ্ছে অস্ত্রের ভান্ডার গড়ে তোলা হয়েছে বৃহৎকেন্দ্র অন্যায়ভাবে দখল করে মানুষের মুখ কেড়ে নেওয়ার পায় তারা করা হচ্ছে আমরা স্পষ্টভাবে বলে দিচ্ছি জুলাই যুদ্ধের আগুনিয়ে পড়ে নাই তারা এখনো জাগে জেগে আছে তাদের সমস্ত অপকর্ম ইনশাআল্লাহ আমরা প্রতিহত করে দেব এই অপকর্মের মাধ্যমে কেউ জনগণের ভোট আবার চিন্তাই করবেন এই দুঃসাহস কেউ দেখাবেন না এই দুঃস্বপ্নে কেউ ঢুকবেন না সম্মানিত তেরো আসনের জনগণ এটি একটি মর্যাদাপূর্ণ আসন কিন্তু দুঃখের বিষয় কিছু অসৎ লোক এই এলাকাকে বিভিন্নভাবে জর্জরিত করে রেখেছে সামাজিক অপকর্ম করে এখানে ব্যাপক হারে বেপরোয়া চাঁদাবাজি চলে এখানে মাদকের রমরমা ব্যবসা চলে এখানে আমাদের বুকের সন্তানদেরকে ভুল বুঝিয়ে ব্যাপক বিপদগামী করে তাদেরকে অস্ত্রবাজি করা হয় দখলবাজিতে নামানো হয় এখানে মামলা বাণিজ্য হয়েছে আমরা আমাদের যে সমস্ত সন্তানদেরকে বিপদগামী করা হয়েছে আমরা তাদেরকে ইনশাল্লাহ বুকে টেনে নিয়ে সংশোধন করে তাদেরকে মর্যাদাবান নাগরিক হিসাবে ইনশাল্লাহ গড়ে তুলব ওই ধাক্কাবাজদের হাত থেকে এদেরকে বাঁচিয়ে তুলব আমরা ইনশাল্লাহ যদি আল্লাহর মেহরবানিতে জনগণের বুটে ভালোবাসায় আমরা আত্মবিশ্বাসী ইনশাল্লাহ হাও বিজয়ী হবে ইনশাল্লাহ এগারো দলের পক্ষেই জনগণের বিজয় অর্জিত হবে এখানে লক্ষ্য করবেন আমরা কোনো ব্যক্তি পরিবার গোষ্ঠীর পক্ষেই নির্বাচনে নামিনি আমরা নেমেছি আঠারো কোটি মানুষের পক্ষে আমরা ঘোষণা দিয়েছি স্পষ্টভাবে আমরা কোনো দলীয় সরকার কায়েম করবো না আমরা জনগণের সরকার ইনশাআল্লাহ কায়েম করব আমরা এবার ঘোষণা দিয়েছি আমরা নির্দিষ্ট কোনো দলের বিজয় চাই না আমরা আঠারো কোটি মানুষের বিজয় চাই আঠারো কোটি মানুষের বিজয় অর্জন হলেই এটি হবে আমাদের মহাবিজয় ইনশাআ আল্লাহতে আজিম একটা পক্ষ দল ব্যক্তি পরিবারের বিজয়ের জন্য পাগল করা হয়ে উঠেছে জনগণ তাদেরকে অতীতে দেখেছে আর এখনও তাদের কার্যকলাপ দেখছে আমরা বিশ্বাস করি বাংলাদেশের শান্তিপ্রিয় জনগণ অবশ্যই তাদেরকে সমর্থন করবে না তারা জনগণের দ্বারা প্রত্যাখ্যাত হবে যারা জনগণের পক্ষে আছে জুলাই আকাঙ্ক্ষার পক্ষে আছে জনগণ ইনশাল্লাহ তাদেরকেই বেছে নেবে এর আলামত ইতিমধ্যে স্পষ্ট হয়ে উঠেছে ডাকসুর বিপি সাদেক কায়েম বলেছেন অলরেডি তরুণ সমাজ তাদের রায় জনগণকে জানিয়ে দিয়েছে পাঁচ পাঁচটা বিশ্ববিদ্যালয়ে তারা এই জুলাই আকাঙ্ক্ষার পক্ষেই অবস্থান নিয়েছে এবং জুলাই আকাঙ্ক্ষাকেই তারা সম্মান করেছে এক ইনশাল্লাহ বারো তারিখে বাংলাদেশ একই দৃশ্য দেখবে কেউ যদি সেই দৃশ্য দেখে এখন বিত সন্ত্রস্ত হয়ে আবারও বলছি চুরাই পোতে পা বাড়ান তাইলে এই জাতি এবং আমরা তাদেরকে ক্ষমা করব। না আমরা সেই দিকে চলতে দেবো না এই রাস্তা বন্ধ করে দেওয়া হবে ইনশাল্লাহ সরকারের কিছু আমলা কিছু সচিব কিছু অসৎ লোক এখনো দলবাজি করছেন বিভিন্ন জায়গায় বিভিন্ন ক্যান্ডিডেটকে জিতিয়ে আনার চেষ্টা করছেন ক্যান্ডিডেট জিততে বা পরাজিত হবে সেটা জনগণের ভোটে আপনি কে তো কততে ডেট মনে রাখবেন ক্ষমা বারবার পাবেন না অপরাধ করে অতীতকে অতিতে ক্ষমা পেয়ছেন আগামীতে সেই ক্ষমা করা হবে না ঠিক গ্রুপ যদি আবার ফেস্টিভালের দিকে দেশ কেটে দেওয়ার কেউ দুঃসাহস করেন জুলাইতে যেমন ফেস্টিভালের রুখে দেওয়া হয়েছে আগামীতে সেই ফেস্টিভালের রুখে দেওয়া হবে ইনশাআল্লাহ কিন্তু আমরা বারবার জুলাই চাই না এই জুলাই আর হওয়ার টাকা বড় কেউ তৈরি হবেন তা ইনশাআল্লাহ আমরা হতে দেবো ইনশাআল্লাহ সত্যের বিজয় হবে ইনসাফের বিজয় হবে দুর্নীতিমুক্ত বাংলাদেশ হবে ইনসাফ এই বাংলাদেশে কায়েম হবে সকল শ্রেণী পেশা লিঙ্গ বর্ণের মানুষ ধর্মের মানুষ সমতার ভিত্তিতে ইনশাল্লাহ তাদের অধিকার ফিরে পাবে এই রাষ্ট্রে ধর্ম বর্ণ লিঙ্গের ভিত্তিতে আর কোনো বিভাজন আমরা মানব না এই জাতি নিয়েই আমরা সামনে এগিয়ে যেতে চাই ইনশাআল্লাহ আজ আমি এখানে দাঁড়িয়েছি দুটি আরও দুটি কথা বলার জন্য। এখানে আমাদের এগারো দলের জনগণের প্রতীক এখানকার প্রতীক তরুণ প্রজন্মের প্রতীক আমাদের নারী সমাজের প্রতীক নারী পুরুষ সকলের প্রতীক আধিপত্যবাদ বিরোধী জনগণের প্রতীক সেই প্রতীক আমরা এখন আল্লামা মামুন সবের হাতে তুলে দিচ্ছি